2-3 দিন আগে পিনাকী ভট্টাচার্য নামের একজন সনাতন ধর্মাবলম্বী অত সুন্দর একটা টকশোতে কথা বলছে, একটা কথা শুনলাম, বলতেছে যে আমার কাছে বিভিন্ন দলের বিএনপি সহ বিভিন্ন দলের লোকেরা ফোন দিত, ফোন দিয়া বলতো যে পিনাকী দা একটু মাদ্রাসার ছাত্রদেরকে হুজুরদেরকেও বলেন না এই আন্দোলন নামতে। আন্দোলন যখন একেবারে গভীর অবস্থায়, সারা দেশে ইন্টারনেট নাই, কিছুই নাই, তো আমরা মাদ্রাসার ছাত্ররা আলেমরা নামছে, নামছে না নামে নাই? যাত্রাবাড়ির আন্দোলন বলেন, কয়েকটা আন্দোলনে এত বড় বড় ভূমিকা কারা রাখছে? এই আলেমরা। বাংলাদেশে হাসিনা রেজিমের সবচাইতে বড় জুলুমের শিকার হলো আলেম ওলামারা, অনেক বেশি কঠিন জুলুমের শিকার। অথচ এখন আমরা উপদেষ্টা হিসেবে পাই মুস্তফা সারোয়ার ফারুকীর মতো মুজিববাদ আর শাহবাগীদের দালাল। কয় না, ডিম পারে হাসে খায় বাঘ ডাসে, ডিম পারে হাসে খায় বাঘ ডাসে। কি আশ্চর্য বিষয়! আজকে শাহবাগী আর শাহবাগীদের পক্ষে স্লোগানদারি, সমকামী এজেন্ডা বাস্তবায়নকারী এরা হয়ে যায় উপদেষ্টা। উলামায়ে কেরামের, মাদ্রাসা ছাত্রদের, ছোট্ট ছোট্ট তালিবুল ইলমদের শহীদের নজরানা পেশ করে যেই নতুন করে বাংলাদেশে যে অবস্থান তৈরি হলো, প্রকৃত স্বাধীনতা আমি বলতে চাই না, এটা কেমন স্বাধীনতা? স্বাধীনতা হতে পারে না। মুসলমানদের স্বাধীনতা তো আসবে কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা হইলে।